মামার বাড়ি ভারী মজা কিলচর নাই। রায়ান এসেছে মামার বাড়ি আর সেখান থেকেই চলে এসেছে আজকে সন্ধ্যাবেলা মাসিমণির বাড়িতে, মানে রায়ানের মায়ের পিসির বাড়িতে। তো যেহেতু মাসিমণি ছুটি পায় না, ও সরকারি চাকরি করে, বুঝতে পারছো, 15th আগস্টে ছুটিতে এসেছে, সেহেতু চলে যাবে দু একদিন পরেই। তো আমরা সন্ধ্যাবেলা চলে এসেছি। আর মামার সানগ্লাসটা নিয়ে একটু পাকামি করার পরেই যখন রায়ান দেখলো তার মামা তার জন্য খাবার এনেছে, রায়ান কিন্তু হাততালি দিয়ে ভীষণ আনন্দ করছিল, ভীষণ খুশি। ওকে যখন মাসিমণি জিজ্ঞেস করলো, রায়ান তুমি কি খাবে, ও কিন্তু দুটো কথাই বলতে শিখেছে, একটা হচ্ছে চিপ আর একটা হচ্ছে জুস। তো চিপ আর জুস খাবে বলে মামাকে বলেছিল, তো সেই মতো মামা খাবার নিয়ে হাজির। হ্যাঁ, ফুটিটা পেয়ে রায়ান ভীষণ খুশি, দেখাচ্ছে আমাকে, এই দেখো মা। তো ওকে আমি ওটা দিতে চাইনি, তার আগে আমার বোনকে বলেছিলাম, মানে ওর মাসিকে, তুই একটু গ্লুকন ডি গুলে দে, ওটা স্বাস্থ্যের পক্ষেও ভালো আর ও বুঝতেও পারবে না যে ওটা ফুটি কি অন্য কিছু। তো সেইটা শুনে আমার বোন তো ভীষণ হাসাহাসি করছিল যে এইভাবে মানুষটাকে তুই বোকা বানাচ্ছিস, ও ছোট বলে কিছুই বোঝে না। তো কি আর বলবো, সবসময় বাইরের জিনিস খাওয়ানো ঠিক নয়, আর আমিও বাড়িতে খুব একটা বাইরের জিনিস দিইও না। ওই মামার বাড়ি গেলে ওর আপারা দিলে, কেউ এলে টেলে দিলে তখন একটুখানি খায়, তাদেরকে তো আর না করতে পারি না। তো যাই হোক, আমরা গেছি, বেশ গল্প গুজব আনন্দ হচ্ছিল। প্রতিবারই যখন মায়ের বাড়ি যাই সেখান থেকে পিসির বাড়ি যাই। আর আমার ভাবি সেই দিনই করেছিল তালের বড়া, একদম ঠিক দিনে গেছি বুঝলে তো। সেখানে গিয়ে তালের বড়াটা একদম খেয়ে ফেললাম, আমার ভীষণ পছন্দের। খেয়ে ভীষণ ভালো লাগলো, খুব ভালো বানিয়েও ছিল, প্রথমবার হলে কি হবে। আর এদিকে আমাদের রায়ান নানা রকমের দুষ্টুমি করছিল, সেগুলো ক্যামেরা বন্দি করছিল ওর মাসি। সবাই ওকে নিয়েই ব্যস্ত, বুঝতে পারছো। ও খুব ছোট আর আমাদের বাড়ির প্রথম বাচ্চা, আমাদের জেনারেশনের আর কি, আমাদের ভাই বোনদের মধ্যে আমার প্রথম বেবি। তো সেই কারণে সবাই একটু বেশি আদর করে, সবাই বলতে আর যাই হোক বেশি কিছু বলে লাভ নেই। তো বেশ আনন্দে কাটছিল। রায়ানও তালের বড়া খেয়ে নিল গপ করে।
একটু দেবো ঢেলে?
না।
একদম দেবে না?
না।
তোমার জুস কোথায়? তুমি তো জুস খেয়ে নিয়েছো, লুকিয়ে রেখেছে এরা। এরা তোমার ঘোরাচ্ছে বাবু। তোমার জুস খাওয়া হয়ে গিয়েছে। শেষ, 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 জুস শেষ, শেষ।
আর রায়ান যখন চলে আসছিল ওর মামার ঘরে ঢুকে বেশ দৌরাত্ম্য করলো, আর একটা দুষ্টুমি জুড়ে দিল। মামার ঘরে দুটো গাড়ি ছিল, নিশ্চয়ই ওর কাজের জিনিস হবে কি জানি না, ও কিনে রেখেছিল, ওর রুমে সাজানো ছিল কম্পিউটারের কাছে। তো সেইটা দেখে আমার ছেলের প্রচন্ড জেদ, একটা দিয়েছে হবে না, ওকে দুটোই দিতে হবে। তো সেই দুটো গাড়ি নিয়ে বেশ খেলায় মজে গেল, ভুরুং ভুরুং করে গাড়ি চালাচ্ছিল। চেয়ারে বসে চেয়ার থেকেও নামছে না, আর বাড়ি যাওয়ারও কোনো ইচ্ছা নেই। আমি তো বলে বলে মাথা খারাপ হয়ে গেল, শেষে রাগ করে আমি একটু বকাবকি করছিলাম। আর আসার সময় গাড়িটা কিছুতেই ছাড়তে চাইছিল না। শেষে ওর মামা বলল থাক, নিয়েছে যখন খেলবে।
ফেরত দিতে হবে না, ওটা ওরই থাক, ও নিয়ে খেলবে। তো আমি প্রচন্ড রাগারাগি করলাম, এই কারোর বাড়ি এসে জিনিস দেখেই নিয়ে নেওয়াটাই খুব বাজে অভ্যেস। এখন থেকে যদি এগুলো শুধরানো না হয় পরবর্তীকালে কিন্তু ভীষণ মুশকিল। তো যেখানে সেখানে গিয়ে যা তা দেখলেও কান্নাকাটি জুড়ে দেবে, সেটাই চাই। আর এখন থেকেই যা জেদি হয়েছে, আমার এখন থেকেই ভীষণ ভয় যে বড় হলে কি হবে। তো যাই হোক, সেই গাড়ি দুটো নিয়ে ও খেলা করতে শুরু করে দিল। তো চলো, ও খেলা করছে, আমিও দেখতে দেখতে সেখানেই বসে ছিলাম কিছুক্ষণ, তারপরে বাড়ি ফিরে গেছিলাম। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো। রায়ান তো ওর মামির সাথে খেলতে ব্যস্ত। তোমরা একটা কাজ করে দিও, আমার পেজটা ফলো করে দিও, আর ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর শুধু ফলো করে রাখলে হবে না, মাঝে মাঝে ব্লগ ভিডিও তোমরা দেখছো কিনা সেটাও কিন্তু আমার জানা জরুরি। সবাই ভালো থেকো।